আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার পঁচিশ, আশা করছি সবাই ভালো আছো। আমি Analysis three sixty Facebook page থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থী, প্রিয় শিক্ষার্থীরা যারা আছো, আমি এখন থেকে আশা করছি এই ডিসেম্বর জানুয়ারিটাতে মোটামুটি একটু ফ্রি যেহেতু আছি, আমি প্রতিনিয়ত ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির উপর ক্লাস দিব। তো আশা করি সবাই তোমরা আমার চ্যানেলের সাথে থাকবা, আমার পেজের সাথে থাকবা এবং পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবা। তো আজকে কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে চিটাগং বোর্ড দুই হাজার বাইশের ফিজিক্স পঞ্চম অধ্যায়ের একটা সমস্যা নিয়ে কথা বলবো আর কি। তো দেখো, সমস্যাটা হচ্ছে এরকম ছিল চিটাগং বোর্ড দুই হাজার বাইশে। তো এখানে একটা স্বর্ণের ভার দেওয়া আছে। দেখো, এই স্বর্ণের ভারটার বলে দিচ্ছে যে বাতাসে ওজন হচ্ছে টেন গ্রাম এবং পানিতে ওজন হচ্ছে nine point four eight gram. তো স্বর্ণের অ্যাকচুয়াল যে ডেন্সিটি বা প্রকৃত যে ঘনত্বটা সেটা হচ্ছে উনিশ হাজার তিনশো KG per metre cube. Okay, তো এখন বলছে যে এই স্বর্ণের ভারটাতে কোনো খাদ মেশানো আছে কিনা, এ ছিল কোশ্চেনটা। এটা হচ্ছে গহ নম্বর কোশ্চেনটা ছিল এরকমটা যে এই স্বর্ণের ভারটাতে কোনো খাদ মেশানো আছে কিনা। তো চলো আমরা এই প্রশ্নটা কিভাবে সলভ করব। তো সলভ করার আগে আমি কিছু কনসেপ্টটা আগে ক্লিয়ার করা উচিত। তো তোমরা একটা জিনিস দেখো যে ফিজিক্স যখন আমরা করব, ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো যখন আমরা সলভ করব, সেক্ষেত্রে কিন্তু জাস্ট আমরা আমরা কিন্তু গতানুগতিক গতানুগতিক ওয়েতে যখন আমরা খালি অঙ্ক করতে থাকি তাহলে কিন্তু আমাদের সমস্যাগুলো আমরা সলভ করতে পারি না অনেকাংশে। তো এই ক্ষেত্রে আমাকে আগে কনসেপ্টগুলো ক্লিয়ার করতে হবে, আমাকে এখানে কি চাইছে কোশ্চেনে, আমাকে কি বের করতে হবে। তো প্রকৃত অর্থে এই স্বর্ণের বারটাতে কোনো খাদ মেশানো আছে কি না এটা যদি বের করার মূল ব্যাপারটি হচ্ছে, এখানে দেখো স্বর্ণের একটা প্রকৃত ঘনত্ব দেওয়া আছে উনিশ হাজার তিনশো কেজি পার মিটার কিউব, এটা আমরা সবাই জানি। তো এখন প্রশ্ন হচ্ছে আমি এই স্বর্ণের বারটার ঘনত্ব এখন বের করব। এখন এই স্বর্ণের বারটার ঘনত্ব বের করে যদি আমি দেখি আমার এই ঘনত্বটা উনিশ হাজার তিনশো কেজি পার মিটার কিউব আসছে, তাহলে আমি ধরে নিব আমার এই স্বর্ণের ভারে কোনো খাদ মেশানো ছিল না। আর যদি প্রকৃত ঘন এই স্বর্ণের ভারটার এখন আমি যে ঘনত্বটা বের করব, এটার ঘনত্ব যদি স্বর্ণের প্রকৃত ঘনত্ব অর্থাৎ উনিশ হাজার তিনশো থেকে কম আসে, তাহলে আমাকে বুঝতে হবে যে এই স্বর্ণের ভারটাতে খাদ মেশানো আছে। তো এখন এ হচ্ছে প্রথম স্টেপটা, যে স্টেপটা আমি একটু ক্লিয়ার হইলাম, যে আমরা কনসেপ্টটা ক্লিয়ার করলাম যে এখানে আমাকে কি বের করতে হবে, স্বর্ণের ভারের বর্তমানে যে স্বর্ণের ভারটা দেওয়া আছে এটার ঘনত্ব বের করতে হবে এবং এটা বের করে স্বর্ণের যে প্রকৃত ঘনত্ব ওইটার সাথে কম্পেয়ার করতে হবে, ফার্স্ট স্টেপ। তাহলে আমরা বুঝতে পারবো যে স্বর্ণের ভারে খাদ মেশানো আছে কিনা।
সেকেন্ড স্টেপে আমাকে বের করতে হবে স্বর্ণের ঘনত্ব। তো তোমরা একটু দেখো যে ঘনত্ব বের করার সূত্র হচ্ছে রো ইকুয়াল টু কত, এম বাই বি। তো এই স্টেপে এসে খুঁজতে হবে যে এই যে স্বর্ণের বারটার ভর কি আমার দেওয়া আছে কিনা। যদি ভর দেওয়া থাকে তাহলে তো ভালো, আর না দেওয়া থাকলে ভরটা এনিহাও আমাকে খুঁজে বের করতে হবে। দেন আমাকে বের করতে হবে স্বর্ণের ভারের ঘনত্ব। এই যে স্বর্ণের ভারটা দেওয়া আছে, সরি, এই স্বর্ণের ভারটার আয়তন বের করতে হবে। তো স্বর্ণের ভারের আয়তন যদি দেওয়া না থাকে কোশ্চেনে, আমাকে এনিহাও স্বর্ণের ভারের আয়তনটা কিন্তু খুঁজে নিতে হবে। তো এখানে দেখো আমার এখানে স্বর্ণের ভারের ভর কি দেওয়া আছে কিনা। তো স্বর্ণের ভারের দুইটা ওজন দেওয়া আছে, দুইটা ভর দেওয়া আছে। এখানে যদি ওজন লিখছে এটা আসলে ভর হবে, কারণ আমরা জানি ওজনের একক নিউটন। যদি এটা ওজন হইতো তাহলে এককটা নিউটন হইতো, যেহেতু এটা গ্রামে দেওয়া আছে তাহলে আমরা এটাকে ভর ধরে নিব। তাহলে বাতাসে ভর হচ্ছে টেন গ্রাম, আর পানিতে এটার ভর হচ্ছে nine point four eight gram. তো এখানে আমাদের কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ভরটা হচ্ছে দেওয়া আছে টেন গ্রাম প্রকৃত ভরটা, কারণ আমরা জানি বাতাসে যে ভরটা আছে বা ওজনটা আছে এটাই কিন্তু একটা জিনিসের প্রকৃত ভর। তাহলে এখানে বাতাসে ওজন হচ্ছে টেন গ্রাম, এর মানে এখানে এম এর মানটা দেওয়া আছে টেন গ্রাম। এখন আমার লাগবে হচ্ছে ভলিউম বা আয়তন। এখন এই স্বর্ণের ভারটার যদি আমি আয়তন বের করতে পারি তাহলেই কিন্তু আমি এই স্বর্ণের ভারটার বর্তমানে যে ঘনত্বটা আছে এটা কিন্তু খুব সহজে বের করে নিতে পারি এবং ওইটার সাথে কম্পেয়ার করে বলতে পারবো স্বর্ণের বারে কোনো খাদ মেশানো আছে কিনা। তাহলে চলো আমরা কিভাবে স্বর্ণের বারটার আয়তন বের করব সেটা একটু দেখি। তো এটা করার জন্য আমরা এখানে যেটা করব, আর্কিমিডিসের নীতিটাকে আমরা এখানে আর্কিমিডিসের নীতির সাহায্য নেব। তো আর্কিমিডিসের নীতির সাহায্য নিতে গেলে আমাদের যেটা করতে হবে, দেখো আমরা যদি এটাকে একটু মুছে দেই, আমরা যদি এই সূত্রটাকে একটু মুছে দেই, দেখো প্রথমে আমরা আয়তনটা বের করে নেব, যে স্বর্ণের বারের বাতাসে যে ওজনটা এটা বের করে নেব। তাহলে বাতাসে ওজন কত, স্বর্ণের বারের বাতাসে ওজন হচ্ছে, আমরা জানি ওজন সমান হচ্ছে এমজি, ওজন সমান কত এমজি। তো দেখো বাতাসে আমার স্বর্ণের ভারের ভরটা হচ্ছে টেন গ্রাম বাতাসে। তো আমরা তো গ্রামটাকে কেজিতে নিব, তো টেন গ্রামকে যদি এক হাজার দিয়ে আমরা ভাগ করি তাহলে আমার মানটা আসবে zero point zero one K G, আর আমরা জানি জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। সো আমার এখানে আসবে কত মানটা, আমি একটু দেখিয়ে নিচ্ছি ক্যালকুলেটর দিয়ে। তো zero point zero one into nine point eight, so আমার মানটা আসছে হচ্ছে zero point zero nine eight.
Zero point zero nine eight newton. এ হচ্ছে গিয়ে আমার স্বর্ণের ভারটার বাতাসে ওজন zero point zero nine eight. কীভাবে করলাম? এই যে বাতাসে যে ভরটা দেওয়া আছে টেন গ্রাম, এটাকে কেজিতে নিলাম zero point zero one, then G nine point eight দিয়ে গুণ করার পর আমার মানটা আসছে এটা। তারপরে যেটা আমরা করব সেটা হচ্ছে যে পানিতে ওজন বের করব। পানিতে ওজন, স্বর্ণের ভারের পানিতে ওজন। তো পানিতে ওজন হচ্ছে এমজি, ওজন মানেই তো এমজি। তো এখানে এম এর মানটা কত? পানিতে ভর দেওয়া আছে nine point four eight gram. তো এটাকে যদি আমরা কেজিতে নেই nine point four eight gram, আমরা এক হাজার দিয়ে ভাগ করব, nine point four eight divided by হচ্ছে ওয়ান থাউজেন্ড। তো আমার মানটা আসছে হচ্ছে গিয়ে তোমার nine point four eight into ten to the power minus three হচ্ছে গিয়ে আমার এই নাইন পয়েন্ট ফোর এইট গ্রামকে যখন আমরা কেজিতে নিলাম, দেন হচ্ছে আমার জি এর মান নাইন পয়েন্ট এইট গুণ করে দিলাম। তো আমার মানটা দেখি একটু কত আসে, আসছে হচ্ছে zero point zero nine two nine zero four এত নিউটন। সো এই আমরা খুব সহজে বাতাসে ওজনটা বের করে নিলাম zero point zero nine eight newton স্বর্ণের ভারটা, আর পানিতে ওজন হচ্ছে zero point zero nine two nine zero four newton. এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা এবার আর্কিমিডিসের নীতিতে চলে যাব। আর্কিমিডিসের নীতিটা তোমাদের সবার মনে আছে, সেটা হচ্ছে যে বস্তুর হারানো ওজন, বস্তুর হারানো ওজন ইকুয়াল টু বস্তু দ্বারা অপসারিত, বস্তু দ্বারা অপসারিত কার ওজন? পানির ওজন। এখানে আমাদের তরলটা কিন্তু পানি, পানির ওজন। এ হচ্ছে আমাদের আর্কিমিডিসের নীতি। সো আর্কিমিডিসের নীতিটা যেহেতু আমরা জানি, এখন এটা অ্যাপ্লাই করে আমরা কিন্তু এই স্বর্ণের বারটার আয়তনটা বের করতে পারবো। কিভাবে দেখো একটু। তো স্বর্ণের বারের হারানো ওজনটা কত? হারানো ওজনটা আমরা সবসময় জানি যে বাতাসে ওজন বিয়োগ হচ্ছে পানিতে ওজন। কারণ তুমি দেখো স্বর্ণের বারের বাতাসে ওজনটা বেশি আর পানিতে ওজনটা কি কম। তো আমরা জানি কোনো একটা বস্তুকে যখন আমরা পানিতে নিমজ্জিত করি তাহলে সেটা কিন্তু কিছু ওজন হারায়। তো চলো আমরা এখানে হারানো ওজনটা হচ্ছে zero point zero nine eight minus হচ্ছে zero point zero nine two nine zero four এত ইকুয়াল টু বস্তু দ্বারা অপসারিত পানির ওজনকে আমরা সবাই জানি ভি রো জি দিয়ে প্রকাশ করতে হয়, ভি রো জি। তো ভি রো জি, এখানে একটা জিনিস লক্ষ্য রাখো তোমরা, এখানে যদি আমরা বিয়োগ ফলটা করি তাহলে আমাদের বিয়োগ ফলটার মান আসে হচ্ছে গিয়ে Five point zero nine six into ten inverse three, five five point zero nine six into ten inverse three. এখানে একটা জিনিস প্রশ্ন হচ্ছে, এখানে বস্তু দ্বারা অপসারিত পানির ওজন। এখন এই ভিটা হচ্ছে অপসারিত পানির আয়তন, কারণ আমরা বের করতেছি বস্তু দ্বারা অপসারিত পানির ওজন। তাহলে ভিটা অ্যাকচুয়ালি কিন্তু পানির আয়তন, অপসারিত পানির আয়তন। এখন অপসারিত পানির আয়তনটাকে কিন্তু আমরা এই স্বর্ণের ভারের আয়তন হিসেবে গণ্য করতে পারি, কারণ আমরা জানি যে স্বর্ণের ভারটাকে যখন পানিতে দেওয়া হবে তাহলে এই স্বর্ণের ভারের আয়তন যতটুকু সে কিন্তু ততটুকুই পানি কি করবে, অপসারণ করবে। খুব সিম্পল যে একটা বস্তুকে যখন তুমি পানিতে বা তরলে নিমজ্জিত করবা তাহলে বস্তুর আয়তন যতটুকু সে কিন্তু ততটুকু আয়তনের পানি কি করবে, অপসারণ করবে। তো তুমি যদি ছোট বস্তু পানিতে দাও তাহলে কম আয়তন দখল করবে বা পানি অপসারণ করবে। তুমি যদি বড় বস্তু দাও, বেশি আয়তনের বস্তুটা পানিতে দাও, তাহলে এখানে বেশি পানি অপসারণ করবে। তো এখানে যে অপসারিত পানির যে আয়তনটা, এটা ডেফিনেটলি স্বর্ণের ভারের আয়তনের সমান হবে। সো এই আয়তনটাই কিন্তু এখানে স্বর্ণের ভারের আয়তন, আর এটাই হচ্ছে বস্তু ধারা অপসারিত পানির ওজন। তাহলে বস্তুটা কি এখানে স্বর্ণের ভার, তাহলে স্বর্ণের ভার দ্বারা অপসারিত পানির ওজন। এই যে দেখো পানির যে অপসারিত পানির যে আয়তনটা হবে এটা অবশ্যই স্বর্ণের ভারের আয়তনের সমান হবে যখন স্বর্ণের ভারটাকে পানিতে নিমজ্জিত করা হবে। তো চলো আমরা এটাকে ইচ্ছে করলে আমরা বি অফ জি লিখতে পারি, বি অফ গোল্ড, আর রোটা কিন্তু পানির ঘনত্ব, যেহেতু আমরা পানির ওজন বের করতেছি, তাহলে রো ডব্লিউ ইন্টু কত, জি। তো চলো আমরা যদি এই কোয়েশন থেকে আমরা যদি একটু এদিকে দেখি, আমরা যদি এখান থেকে যদি ভি রো যেটা বের করে নিতে চাই তাহলে আমরা যেটা হবে এটার নিচে চলে আসবে আমাদের রো ডাব্লিউ জি। তাহলে আমরা লিখব five point zero nine six into ten inverse three by হচ্ছে রো ডব্লিউ ইন্টু কত, জি। তো দেখো আমি যদি এখানে একটু নিয়ে আসি এটা, তাহলে ভি অফ রো, সরি আমরা এটা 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 ভি অফ জি লিখবো, অর্থাৎ গোল্ডের আয়তন। তো আমি যদি এখানে মানগুলো বসাই five point zero nine six into ten inverse three by হচ্ছে পানির ঘনত্ব আমরা সবাই জানি এক হাজার কেজি পার মিটার কিউব, আর জি এর মান নাইন পয়েন্ট এইট। সো আমি যদি এই কাজটা করি দেখো কত আসছে আমার আয়তনটা, আমার আয়তনটা হচ্ছে এক হাজার গুণ হচ্ছে নাইন পয়েন্ট এইট।
Five point two into ten inverse seven, আমার মানটা আসছে five point two into ten inverse seven meter cube. এ হচ্ছে গিয়ে আমার এই স্বর্ণের ভারটার আয়তন, ঠিক আছে। এখন আমরা যেটা করব, আমরা খুব সহজেই স্বর্ণের ভারটার ঘনত্ব বের করে ফেলব। চলো তাহলে স্বর্ণের ভারের ঘনত্ব বের করি। তাহলে rho of G equal to M by V. তাহলে স্বর্ণের ভারের কিন্তু ভরটা দেওয়া আছে, কারণ আমরা জানি বাতাসের যে ওজনটা বা ভরটা এটাই কিন্তু তার প্রকৃত ভর। তো টেন গ্রাম, তো টেন গ্রাম মানে কত, zero point zero one K G by হচ্ছে এই যে স্বর্ণের ভারের যে আয়তন, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম five point two into ten inverse seven. যদি আমি এটাকে ভাগ করি তাহলে আমার মানটা কত আসে, এখানে আমি ভাগ করব হচ্ছে zero zero point zero one divided by হচ্ছে five point two into ten inverse seven, উনিশ হাজার দুশো ত্রিশ, প্রায় উনিশ হাজার দুইশো ত্রিশ কেজি পার মিটার কিউব হচ্ছে আমার এই স্বর্ণের ভারটার ঘনত্ব। তো একটা জিনিস লক্ষ্য করো তোমরা যে স্বর্ণের ভারের প্রকৃত ঘনত্ব হচ্ছে উনিশ হাজার তিনশো কেজি পার মিটার কিউব, কিন্তু এখানে আমি যে স্বর্ণের ভারটা দেওয়া আছে এটার ঘনত্ব হিসাব করে পাইলাম উনিশ হাজার দুশো ত্রিশ কেজি পার মিটার কিউব। তো প্রকৃত ঘনত্বের সাথে কিন্তু মিলে না এটা, যেহেতু এই ঘনত্বটা প্রকৃত ঘনত্ব থেকে কম, তাহলে আমরা ডেফিনেটলি ধরে নিতে পারি এই স্বর্ণের ভারটাতে কিন্তু খাদ মেশানো আছে। তো আমি আবার অঙ্কটাকে একটু সামারাইজ করি। তো আমাদের দেখো স্বর্ণের ভারের বাতাসে ওজন দেওয়া ছিল টেন গ্রাম, পানিতে ওজন nine point four eight gram, ওজন হারাইছে স্বর্ণের ভারের প্রকৃত ঘনত্ব, স্বর্ণের প্রকৃত ঘনত্ব হচ্ছে উনিশ হাজার তিনশো কেজি পার মিটার কিউব। আমাদের প্রশ্নে এরকমটা ছিল এই স্বর্ণের ভারটাতে খাদ মেশানো আছে কিনা, চিটাগং বোর্ড দুই হাজার বাইশের কোশ্চেন। তো আমরা যেটা করলাম, আমি প্রথমে সামারিতে বলছিলাম যে এই খাদ মেশানো বের করার জন্য এই ভারটার ঘনত্ব বের করতে হবে। ঘনত্বটা যদি প্রকৃত ঘনত্ব থেকে কম আসে তাহলে খাদ মেশানো আছে, আর যদি প্রকৃত ঘনত্বের সাথে মিলে যায় তাহলে পিওর স্বর্ণ। ওকে, তো ঘনত্ব বের করার জন্য আমার লাগে হচ্ছে এম এর মান আর ভি এর মান, স্বর্ণের ভারের এম এর মান। তো এম এর মান তো দেওয়াই আছে, বাতাসে যে ওজনটা এটাই তো প্রকৃত ওজন বা ভর, আর হচ্ছে আয়তনটা লাগবে। তো স্বর্ণের ভারের আয়তন কিন্তু কোশ্চেনে দেওয়া ছিল না, এই আয়তনটা বের করার জন্য আমাদের কাজটা করতে হয়েছে। তো এই আয়তনটা বের করছে আমরা আর্কিমিডিসের নীতিকে অ্যাপ্লাই করে। তো তার আগে আমরা যেটা করছি যে স্বর্ণের বাটার বাতাসে ওজন বের করে নিছি এত, তারপরে পানিতে ওজন বের করে নিলাম এত, তারপরে আমরা বস্তুর আর্কিমিডিসের নীতি থেকে বস্তুর হারানো ওজন ইকুয়াল টু বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন। এখানে বস্তুটা স্বর্ণের ভার, তো স্বর্ণের ভারের হারানো ওজন মানে কি বলতো, বাতাসে ওজন বিয়োগ হচ্ছে পানিতে ওজন। তো বিয়োগ করার পরে এত আসছে। আর এখানে ভি রো জি হচ্ছে বস্তু দ্বারা অপসারিত পানির ওজন, আমরা সবাই জানি এটা ভি রো জি। তো এই ভিটা কিন্তু স্বর্ণের ভারের আয়তন, কারণ স্বর্ণের ভার দ্বারা অপসারিত পানির ওজন মানে এই আয়তনটা স্বর্ণের বারের আয়তন, কারণ স্বর্ণের বারের আয়তন যতটুকু অপসারিত পানির আয়তন কিন্তু ততটুকুই, এটা আমরা সবাই জানি। কারণ কোনো একটা বস্তুকে যখন আমরা পানিতে নিমজ্জিত করি ওই বস্তুর আয়তন যত, এটা কিন্তু ঠিক সেই পরিমাণ পানি কি করে অপসারণ করে। তাহলে এখান থেকে আমরা ভিটাকে আমরা ভি অফ জি বলতে পারি, গোল্ডের আয়তন বাই হচ্ছে, কিন্তু এই ঘনত্বটা কিন্তু পানির ঘনত্ব থাকবে, কারণ এটা তো পানির ওজন বের করতেছি, তো পানির ঘনত্ব হচ্ছে রো ডব্লিউ ইন্টু জি। তো এখান থেকে যদি আমরা ফাইনাল ইকুয়েশন করে বিজি বি অফ জি মানে গোল্ডের আয়তনটা বের করে নিলাম, সেটা আসছে five point two into ten power seven meter cube. এখন এই আয়তনটাকে যখন আমরা ব্যবহার করে স্বর্ণের ভারের প্রকৃত ঘনত্বটা বের করে ফেলছি উনিশ হাজার দুশো ত্রিশ কেজি পার মিটার কিউব। তো যেহেতু এটা প্রকৃত ঘনত্ব থেকে কম আসছে, তাহলে আমরা ধরে নিতে পারি আমাদের স্বর্ণের ভারটাতে কী ছিল বলতো, খাদ মেশানো ছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমাদের পরের লেকচারে তোমাদের সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবা কন্টিনিউয়াসলি যদি আমার লেকচারগুলো পেতে চাও। ধন্যবাদ সবাইকে।